ইব্রাহিম খলিলুল্লাহ তিনি একাই ছিলেন একজন। ও যুবকেরা, এই যে আমার সামনে কোরআন শরীফ, আল্লাহর কসম আমি নিজের থেকে বানিয়ে বলছি না, কোরআন সূরা আন-নহল 120 নম্বর আয়াত, সূরা আন-নহল 120 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, আমার ইব্রাহিম খলিলুল্লাহ একটা প্রতিষ্ঠিত গভর্নমেন্টের বিরুদ্ধে একাই লড়েছিল, একাই প্রতিবাদ করেছিল। এই জন্য আল্লাহ তাআলা ইব্রাহিমকে বলেছেন কানা উম্মাতান কানিতা। আল্লাহু আকবার। একটা নেশন, একটা জাতি, একটা জাতি বলেছে আল্লাহ তাকে উম্মাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় অল্প কিছুদিনের জন্য তো পড়াশোনা করছি, রাষ্ট্রবিজ্ঞান পড়েছিলাম। একটা জাতি হতে কি লাগে তা তো জানি। আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে কোন সূরায় বলছিলাম? আন-নাহল। বলেন কোন সূরা? 100 কত নম্বর আয়াত? 120। একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা একটা দল বলেছেন, একটা সংগঠন, একটা উম্মাহ, একটা নেশন, একটা জাতি। এই যুবক ছেলেরা, কোন স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে, জালিমের বিরুদ্ধে কথা বলতে, চরিত্রহীনের বিরুদ্ধে কথা বলতে ভয় পাইও না। একাই হাজার জনের মতো গর্জে ওঠো, আল্লাহ তোমার সহযোগী হবে। কিসের বিরুদ্ধে? কিসের বিরুদ্ধে আপনারা কথা বলবেন? জুলমের বিরুদ্ধে, জুলম, অবিচারের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে কথা বলবেন। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে সেভ করলেন, নমরুদকে আল্লাহ তাআলা শায়েস্তা করলেন। তবে আল্লাহর একটা সুন্নত, এই পৃথিবীতে যারা যত বড় স্বৈরাচারী, আল্লাহ তত দুর্বল জিনিস দিয়ে তাদেরকে ঠান্ডা করছে। আল্লাহর একটা সুন্নত, পাওয়ারফুল জিনিস দিয়া, দামি জিনিস দিয়ে আল্লাহ তাদেরকে শায়েস্তা করে না। কি দিয়ে করে? দুর্বল, দুর্বল। নমরুদরে শায়েস্তা করছে মশা দিয়া। এবার আসেন পৃথিবীর আর এক স্বৈরাচারীর কথা বলি। দয়া করে সম্ভব হলে তফসির না হোক, অন্তত একটু অনুবাদ পড়বেন। 28 নম্বর সূরা, সূরাটার নাম হলো কাসাস। কোন সূরা? মুরব্বী বাবাজিদেরকে একটু অনুরোধ করতেছি, তফসির না হোক একটু সহজ সরল বঙ্গ অনুবাদ পড়বেন। সূরা কাসাসের 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এই আয়াতগুলি পড়বেন। পৃথিবীর এক বড় ডিক্টেটর, স্বৈরাচার, তার নাম ছিল ফেরাউন। আসলে ফেরাউন হচ্ছে একটা রিলিজিয়াস, একটা টার্মোলজি। ফেরাউন হচ্ছে একটা টার্মোলজি, এটা একটা পরিভাষা, কিন্তু অ্যাকচুয়ালি তার নাম ফেরাউন না, নাম ছিল রমেসিস।
এই বেটায় প্রথম করছে তরমুজের ব্যবসা। এই তরমুজের ব্যবসায়ীরা থাকলে রাগ করেন না। বেটায় ছিল প্রথম তরমুজের ব্যবসা, ক্ষেতের থেকে গোনায় কিনতো, গোনায় কিনতো, কিন্তু বাজারে নিয়ে শের দরে বিক্রি করত। কিন্তু কিসে ব্যস্ত কিসে? এই এখনো কিছু ফেরাউনের দলের কিছু লোকজন কৃষকের কাছ থেকে গোনায় কিনে 100 তরমুজ কিনে বাজারে গিয়ে কয়টা কেজি 80 টাকা। ভাই এরকম কাজ করিয়েন না, ফেরাউনের দলে যাইয়েন না। এরকম কিছু লোকজন আসেনি? চাটখিলে নাই? কৃষকের কাছ থেকে ওজনে কেন, তাহলে জায়েজ। কৃষকের কাছ থেকে কিনলা তারে ফাঁকি দেওয়ার জন্য, কিসে কিনলা? গোনায় গোনায়, হালি, কুড়ি, 100, 1000 এরকম গোনায় কিনলা, কিন্তু দোকানে নিয়ে কি করলা? কেজিতে শেয়ার দরে বিক্রি করলা। আরে ভাই, কৃষকের কাছ থেকেও শেয়ার দরে নেও না, অসুবিধা কি? যা হোক, বেশ ভালো কিছু টাকা ইনকাম করলো। ভালো কিছু টাকা ইনকাম করিয়া এখন সে হইল ওই দেশের কবরস্থানের এই পাহারাদার। আল্লাহর কি কুদরত, কপাল খুলতে সময়, কাঁসা খুলতে সময় লাগে, কপাল খুলতে সময় লাগে না। ওই বছর একটা দুর্ভিক্ষে জন্মের মতো মানুষ মরল। এই কবরস্থানের দারোয়ান ও পয়সা ছাড়া কাউরে মাটি দিতে দেয় না, ওর কলজার মধ্যে দহন নাই। হাজার হাজার ইনকাম করলো, আশরাফি মুদ্রা ইনকাম করলো। চিন্তা করলো এবার একটু জনপ্রতিনিধি হওয়া দরকার, এবার সমানে ফিরি বিলাইতে লাগলো। দেখছেন, এই জন্য কিছু কিছু জনপ্রতিনিধিরা কালো টাকা বেশি ছড়ায় নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য। ওরা ফেরাউনের খালাতো ভাই। কার খালাতো ভাই? ফেরাউনের খালাতো ভাই। ওই টাকা ইনকাম করছিল কালো টাকা না সাদা টাকা? জনগণের লাশ কবরে দিয়ে, কেন পাবলিক সমানে মরতেছে, আর লাশ দাফন করলেই পয়সা, করলেই পয়সা, পয়সার পাহাড় হয়ে গেছে। এখন চিন্তা করলো জনগণ রে যদি এই পয়সা, এই জনগণ ইলেকশন আসলে, কোরবানি আসলে একটা ছাগলের দাম সর্বনিম্ন 10,000, ঈদ উল ফিতর আসলে একটা মুরগি 200, 300, 400 টাকা বিক্রি হয়, কোরবানির সময় একটা গরু লাখ টাকা, 80,000, 70,000 টাকা। কিন্তু মানুষের দাম এত কম। ইলেকশন আসলে দুটা বেলা বিস্কুট, এক কাপ চা, বড় জোর 500 টাকা, বাস বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। এরকম হবেন না দয়া করে। ফেরাউন চিন্তা করলো আমার জনপ্রতিনিধি হওয়া দরকার, সমানে টাকা খরচ করলো, এই কালো টাকা খরচ করে কিছু পাবলিকের মন জোগাইলো, ভাই আমি একটু সেবক হইতে চাই। হইছে সেবক, এখন ক্ষমতার চেয়ারে গিয়ে দেখে মজাই লাগে, কয় যে আমি দেশের শাসক। শাসক হইয়ে দেখে কতদিন ক্ষমতায় থাকে, কে আইসা আবার ক্ষমতা থেকে নামায় দেয়। এবার সে ডিকটেটর, স্বৈরাচারী হলো, শোষক হয়ে গেল, জালিম হয়ে গেল ফেরাউন। আমি বলি না, কোরআন শরীফ বলতেছে।
শুধুমাত্র ক্ষমতার চেয়ারটাকে ধরে রাখার জন্য ফেরাউন ভিন্ন মতের 25,000 লোককে জবা করেছে। কথা কি আমার আব্বা হুজুরের না কোরআন শরীফের? তাহলে এই যুগেও রাষ্ট্রের ক্ষমতা নিজের করে ধরে রাখার জন্য ভিন্ন মতের মানুষদেরকে যারা গুম করে, খুন করে অথবা আয়না ঘরে ঢুকায়, গায়েব করে দেয়, নিঃসন্দেহে ওরা ফেরাউনের প্রেতাত্মা, ফেরাউনের বংশধর, আপন মানুষ। খবরদার, কোন ক্ষমতাওয়ালা সামনে যারা আসবেন, পিছনে যারা ছিলেন, খবরদার এই ফেরাউনি চরিত্র দেখাবেন না। নিজের ক্ষমতার মসনদ ধরে রাখার জন্য সাধারণ জনগণকে এরকম হত্যা করবেন না। ভিন্ন মতের যদি করেন, কোন চরিত্রের লোক? কোরআন শরীফের কথা না আমার কথা? আল্লাহ তাআলা জাতিকে বুঝ দেখ, হেদায়েত দেখ। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, ফেরাউনের রাজত্বকালে ফেরাউন ক্ষমতার জন্য ভিন্ন মতের লোকদেরকে সমানে জবা করতে লাগলো। এবার মুসা আলাইহিস সালামের মা দুশ্চিন্তায় পড়ে গেল। মুসা জন্মগ্রহণ করছে, যদি সরকারের লোকজন জানতে পারে মুসাকে হত্যা করবে, বাড়িতে আগুন লাগায় দেবে। ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি মুসার মাকে বলে দিলাম, ও মুসার মা, মুসাকে দুধ খাওয়াও ভয় করিও না, মুসাকে দুধ খাওয়াও ভয় করিও না। যদি তোমার ঘরের ভিতরে সরকারি লোকজন ঢুকে যায় মুসাকে হত্যা করার জন্য, তুমি মুসারে বাড়ির পাশে নদীর ভিতরে ফেলে দিও। ইন্না রদ্দুহু ইলাইকে, আমি আল্লাহ ওয়াদা করতেছি মুসাকে তোমার কাছে আবার ফিরাইয়া দেব। আল্লাহ। বন্ধুরা আমার, পৃথিবীতে প্রথম একজন বিজ্ঞানী আবিষ্কার করলেন তরল পদার্থের ঊর্ধ্বচাপ, তিনি হলেন আর্কিমিডিস।
নবম শ্রেণীতে কাদের কাদের বিজ্ঞান ছিল জানি না, যাদের বিজ্ঞান ছিল তারা জানেন পৃথিবীতে তরল পদার্থের ঊর্ধ্বতাপ জনিত এই আবিষ্কার প্রথম করেছিলেন আর্কিমিডিস। দেখেন আল্লাহ তাআলার কি কুদরত, দরিয়ার পানিকে আল্লাহ তাআলা সেই আর্কিমিডিসের সূত্র অনুযায়ী বলেছিল, এ দরিয়ার পানি আমার মুসাকে উপরে ধরে রাখো। বাতাসকে আল্লাহ হুকুম দিয়েছিলেন নমরুদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ তাআলার কি কুদরত, যেই ফেরাউন মুসাকে মারবে সেই ফেরাউনের স্ত্রীর কোলে আল্লাহ তাআলা লালন পালন করাচ্ছে। মুসা আলাইহিস সালাম ঠান্ডা হয় না। অনেক খোঁজাখুঁজির পর একজন দায়ী, একজন ধাত্রী খোঁজা হলো। খুঁজতে খুঁজতে কোনো ধাত্রীর কাছে পয়গম্বর মুসা ঠান্ডা হয় না, শান্তি পায় না। তার মাকে যখন নেওয়া হলো মুসা আলাইহিস সালামের মায়ের কাছে, মুসা আলাইহিস সালাম ঠান্ডা হয়ে গেল, তার দুধ পান করলো। আসিয়া জড়িয়ে ধরে বলে, বোন, আমার এই বাচ্চাটারে কেউ বাঁচাইতে পারতেছে না, তুমি ঠান্ডা করলা, দুধ খাওয়াইলা, তোমাকে আমি এর বিনিময় উত্তম বিনিময় দিতে চাই, রাষ্ট্রীয় চাকরি। সে কয়, না, আমি তো চাকরি করব না। তফসিলের ভিতরে আসছে মুসা আলাইহিস সালামের মার দিলটা অস্থির হয়ে গেছিল। আল্লাহ তাআলা ফাআউহাইনা ইলা উম্মি মুসা, আল্লাহ তাআলা তার দিলের ভিতরে ওহী দিলেন, এ মুসার মা, তুমি যদি অস্থির হয়ে যাও, ভেঙে পড়ো, আবেগী হয়ে যাও, ইমোশনাল হয়ে যাও, মুসাকে বাঁচানো যাবে না। আমি আল্লাহর পরিকল্পনা এই ফেরাউনের ঘরে রেখেই মুসাকে আমি বড় করব। ইন্না রদ্দুহু ইলাইক, কোরআনের ভাষা, ইন্না রদ্দুহু ইলাইক, তোমার কোল থেকে নিয়েছি, তোমার কোলে ফিরাই দেব। মুসা আলাইহিস সালামের মা নিজের কোলে নিয়ে অস্থির হয়ে গেলেন। আল্লাহ তার মনটা শক্ত করে দিল। ফেরাউন এসে একটা হুকুম দিল, এই আসিয়া, তোমার ছেলে এই মহিলা পালবে, তোমার ছেলে এই মহিলা পালবে, এই মহিলারে বলে দাও যতদিন তোমার ছেলেকে দুধ খাওয়াবে ততদিন প্রত্যেক দিন এই মহিলাকে আমি স্বর্ণ মুদ্রা দিতে থাকবো। যেই শয়তানের ভয়ে সন্তান নদীতে ফেলছিল, সেই সন্তান শয়তানের ঘরে কারে আল্লাহ পালতেছে, আবার বেতনটাও পাইতেছে। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, মনে আছে আয়াত না ভুলে গেছে? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলুম। এরকম আমি বললে ফজর পর্যন্ত বলতেই থাকবো, আর বলা দরকার নাই। সর্বশেষ কথা বলি, আবু জাহেলের কথা বলে শেষ করি। আবু জাহাল কি রহমাতুল্লাহ আলাই না লানাতুল্লাহ আলাই? এই আবু জাহেল ওতবা সাহেবা ওয়ালিদ ইবনে মুগিরাকে নিয়ে কাবা ঘরের উত্তর দিকে গাজা, এই জায়গায় একটা বৈঠকখানা ছিল, তার নাম ছিল দারুন নদওয়া। বলেন তো বৈঠকখানাটার নাম কি? এটা অন কাইন্ডস অফ পার্লামেন্ট, এটা এক ধরনের পার্লামেন্টের মতো। সেখানে তারা বিভিন্ন আইন পাশ করে, সভা করে, মিটিং করে। সেই জায়গায় আবু জাহাল, আবু লাহাব, ওতবা সাহেবা তারা একটা কমিটি করলো, নির্মূল কমিটি। কি কমিটি?
মুহাম্মদকে, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন, মুহাম্মদকে নির্মূল করবে, তার সহযোগিতা নির্মূল করবে। এখন নবীজির মনটা খারাপ, রসুলুল্লাহর মনটা খারাপ, রসুলুল্লাহর মুখটা মলিন, চেহারাটা মলিন। জিব্রাইল আসছে, হুজুর ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ আপনার মুখখানা মলিন কেন? কয় যে জিব্রাইল, আল্লাহ কি জানে না? আল্লাহ জানে বলেই তো আমারে পাঠাইছে। হুজুর আপনার মুখখানা মলিন কেন? শোনেন, আল্লাহ সব খবর রাখে। দারুণ নদয় মিটিং হয়েছে আপনাকে, ইমানদারদেরকে, সাহাবীদেরকে উৎখাত করার জন্য, নির্মূল করার জন্য। শোনেন, আপনি ভয় পাইয়েন না, আল্লাহ আমাকে বলছে, আল্লাহর ভাষা, আল্লাহর কথা, নবীর ভাষা, এটাকে বলা হয় হাদিসে কুদসি। শোনেন, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছে, ইদা যুকিরতু যুকিরতা মাই, হে নবী, ওরা ষড়যন্ত্র করছে, আপনাকে উৎখাত করবে, নির্মূল করবে, নিশ্চিহ্ন করবে। আপনার বিরুদ্ধে সামনে 1-2 মাস পরে আসতেছে হজ, হজের সময় বিদেশ থেকে লোকজন আসবে, মিথ্যা প্রচার অপপ্রচার চালাবে, আপনাকে নানান ষড়যন্ত্র করেছে। আল্লাহ বলেছে আপনি মন খারাপ করবেন না। ইদা যুকিরতু যুকিরতা মাই, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পৃথিবীতে আমি আল্লাহর নাম যতদিন থাকবে, আমি আল্লাহর জিকির যতদিন হবে, আমি আল্লাহর তাকবীর যতদিন হবে, আপনি মুহাম্মদ রাসূলুল্লাহর নাম এই পৃথিবীতে ঠিক ততদিন থাকবে। এবার আল্লাহ আবার একটা আয়াত দিলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। বলেন আমার সাথে, ওয়ারাফা'না লাকা যিকরাক। তাহলে কথা আমার আর নয়, আমি আর কথা বাড়াতে চাই না। আমার রাসূলুল্লাহকে নির্মূল করার জন্য যারা ষড়যন্ত্র পরিকল্পনা করেছিল, চক্রান্ত করেছিল, আমার রহমতের নবী নির্মূল হয় নাই, আমার রহমতের নবী উৎখাত হয় নাই, বরং রাসূলুল্লাহকে নির্মূল যারা করতে চেয়েছে, ওই নির্মূল কমিটি লাঞ্ছিত, বেইজ্জত, অপমানিত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। প্রথম বলি, এই 1-2-3 মিনিটের মধ্যে শেষ করে দেই। প্রথম বলি আবু লাহাবের কথা। এই বেটায় বংশীয় মর্যাদা, গায়ের বর্ণ, সোশ্যাল ট্র্যাডিশন, সোশ্যাল স্ট্যাটাস, এই বেটায় খুব বাড়ছে। আল্লাহ কয় তোরে ঠান্ডা করবো দুর্বল জিনিস দিয়া। এরকম একটা ভাইরাস, এরকম একটা প্যান্ডামিক তাকে আক্রমণ করলো, সে মরিয়া ঘরের মধ্যে পচে গেল। আপনজন কেউ তার দেখতে যায় না, ছেলে তো আগেই শেষ।
বংশের কেউ দেখতে যায় না, দুর্গন্ধের যন্ত্রণায় জাবালে আবু কোবাইস এর পাদদেশে তার বাড়ি। আরবের লোকেরা, বিভিন্ন গোত্রের লোকেরা আসলো, কোরাইশদের ধরলো, এই কোরাইশের লোকেরা, কি তোমাদের কারণে কি আমরা মক্কায় থাকবো না নাকি চলে যাব? তোমাদের একটা লোক মারা গেছে না বাইসে আছে জানি না, গন্ধের জ্বালায় এলাকার আকাশ বাতাস ভারী হয়ে গেছে, আর তোমরা হইছো এলাকার নেতা। কিসের ছাতার নেতা তোমরা? ওই লোক ঠিক করো আগে। আসলে গন্ধের জ্বালায় কেউ বাঁচতে পারে না, টিকতে পারে না, ভয়তে কেউ যায় না। শেষে ওই যে ইরিত্রিয়া, ইথিওপিয়া, সোমালিয়া, আবিসিনিয়া এই অঞ্চল থেকে কিছু গরিব লোক, এই আপনাদের এলাকায় ধান কাটার মৌসুম হইলে বাহির থেকে কিছু গরিব লোক কাজে আসে না? আসে না? এই আরব দেশে এরকম ছিল, বিভিন্ন মৌসুমকে কেন্দ্র করে ইরিত্রিয়া, ইথিওপিয়া, সোমালিয়া, ওই হাবশা এলাকা থেকে কিছু লোকজন আসতো। এখন কোরাইশরা দেখলো আমরা তো যাবই না, তো ওদেরকে ধরি, এই এদিকে আসো, তোমরা এদিকে আসো, আমাদের একটা লোক বাইসে আছে না মারা গেছে বলতে পারি না, এই লোকটাকে যদি মরে গিয়ে থাকে একটু কবর দিবা। এখন গরিব মানুষগুলো কয়, ভাই আমরা গরিব, আমরা খুব গরিব, কিন্তু জানের ভয় তো আমাদেরও আছে, আপনারা নিজেরা যান না, আমাদেরকে বলেন। কয় তোমাদেরকে এত টাকা দেব। শেষে গরিব মানুষেরা চিন্তা করে টাকার জন্যই তো কাজ করি, আছে যেই যাই। এই সেই যুগে তো আর মাস্ক আবিষ্কার হয় নাই, ওরা নাকের ভিতরে কাপড় পেঁচাইয়া বড় বড় গাছের ডাল ভেঙে আবু লাহাবের ঘরে গিয়ে দেখে মরিয়া পয়সা রয়েছে। দেখেন খোদা আল্লাহর গজব কি, শেষে হাত দিয়েও ধরে না, ওই গাছ দিয়ে খোসাইয়া খোসাইয়া আগেই গর্ত করে রাখছিল, বালু মাটি পাথরের নুড়ি কুড়ি এগুলো খুঁড়ে কবর খোসা কঠিন, তার মধ্যে কোনো মতে থুইয়া বালি বুলি দিয়া কোনো মতে পাড়াইয়া পুড়াইয়া, দেখেন কি দুর্ভাগ্যতা, মানুষের হাত তার গায়ে লাগে নাই, গোসল হয় নাই, কাফনের কাপড় তার নসিবে হয় নাই, শুধু পায়ের পাড়ায় মাটি হইছে। কার বিরুদ্ধে বললাম? কার বিরুদ্ধে? আবু লাহাব। এবার আসেন আবু জাহেল। আবু জাহেল, বলছিলাম পৃথিবীর বড় বড় সন্ত্রাসী, বড় বড় জালিমদেরকে আল্লাহ ঠান্ডা করে শক্তিশালী জিনিস দিয়ে না দুর্বল জিনিস দিয়ে। এখন বদরের যুদ্ধ, আল্লাহ তাআলা বদরে আমাকে কয়েকবার নিয়েছে, একাধিকবার গিয়েছে। সৌদি আরবের ফেমাস সিটি ইয়াম্বু এবং মদিনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাঝখানে একটা ছোট্ট গোছানো সিমসাম শহর, সেই শহরটায় ওই জায়গায় গেছে যুদ্ধ করার জন্য আবু জাহেল তার চেলা চামুন্ডা দলবল নিয়ে। এখন আব্দুর রহমান ইবনে আউফ সাহাবী বলতেছে, আমি তাকায় দেখি আমার পাশে ভালো কোনো মানুষ নাই, একটু ভয় ভয় লাগে না মারামারির সময় পাশে যদি এরকম শক্ত সুটাম দেখি দুই একটা লোক না থাকে, ভয় লাগে না একটু? আব্দুর রহমান ইবনে আউফ বলে, আমি একটু চিন্তা করতেছি আমার পাশে তো এরকম ভালো কেউ নাই। এখন ছোট্ট ছোট্ট দুইটা পোলা পান, নোয়াখালীর ভাষায় কি কয়, লেদা পোলা না গুড়া পোলা?
এই লেদা দুইটা পোলাপান এসে কয়, চাচা, এই মক্কায় আমার নবীরে খুব জ্বালাইছে একটা শয়তান, এটা মক্কার লিডার ছিল আবু জাহাল, ওটা কই একটু দেখান। আব্দুর রহমান ইবনে আউফ কারি কই কি, বড় বড় বীরেরা যারে ভয় পায়, এই ছোট্ট দুইটা লেদা পোলাপান তারে খোঁজে। আমি বললাম, ওই যে দেখো এতগুলো লোক দেখতেছো, যুদ্ধ হইতেছে, একটা লোকের অনেক বড় জাইগ্যান্টিক ফিগার, গাঢ় বড় দেহ, ওই লোকটা আবু জাহেল। আল্লাহু আকবার। কোন বীর পুরুষরা আবু জাহেলরে জাহান্নামে পাঠায় নাই। এই ছোট্ট দুইটা মাসুম বাচ্চা মাজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা গেল। আবু জাহেল কোপ মেরেছে, শত্রুপক্ষ কোপ মেরেছে, হাতটা কেটে এই আপনার কোনের সাথে ঝুলে আছে, যুদ্ধ করতে কষ্ট হয়, নিজের পায়ের নিচে পাটা হাতটা চাপা দিয়া ঝটকা জোরে একটা টান মেরে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে লানাতুল্লাহি আবু জাহেলের উপরে আঘাত করেছে, জাহান্নামের টিকিট নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য বলি, দ্বীনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, ওই জালিমদেরকে আল্লাহ কোনোদিন শক্তিশালী জিনিস দিয়া পরাজিত করে না, তাদেরকে দুর্বল জিনিস দিয়ে পরাজিত করে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলটাকে পূর্ব সয়নি টবগা যুব।